উত্তর tripura জেলার অতিরিক্ত জেলা শাসকের কাছে জিএসটির নয়া নির্দেশিকার মান্যতার দাবিতে এবারে ডেপুটেশন bjp র জেলা কমিটির উদ্যোগে। কি জানাচ্ছেন সংশ্লিষ্টরা শোনাবো।
আঠারো পার্সেন্টের যেটি সেগুলোকে পাঁচ পার্সেন্টে নিয়ে এসেছে। এরকম বিভিন্ন, এর মধ্যে কিছু কিছু আইটেমে ওষুধ এবং কৃষিক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে পুরো জিএসটি মুক্ত করে দেওয়া হয়েছে। আমরা প্রধানমন্ত্রীর এই ঘোষণা বা এই পুজোর যে উপহার উনি দিয়েছেন ভারতবর্ষের মানুষকে, আমরা উত্তর tripura ভারতীয় জনতা পার্টি আমরা দেখতে পেলাম যে আমাদের উত্তর জেলার যারা ব্যবসায়ী মহল রয়েছেন, সব বলবো না, কিছু কিছু অসাধু ব্যবসায়ীরা, ওনারা যেখানে বাইশ তারিখ থেকে সবাই জিএসটিটা লাগু হয়েছে, কিন্তু দেখা যাচ্ছে ওনারা পুরাতন যে জিএসটি রয়েছে সেই জিএসটি অনুযায়ী ওনারা মাল বিক্রি করছেন, কিন্তু মানুষ এই জিএসটির সুফলটা পাচ্ছেন না। তাই আজকে আমরা ডিএম অফিসে আসলাম।
আপনারা শুনলেন সংশ্লিষ্টদের বক্তব্য এবং এখানে উপস্থিত ছিলেন আজ ভারতীয় জনতা পার্টির উত্তর tripura জেলার সভাপতি কাজল দাস, জেলার সহ সভাপতি জহর চক্রবর্তী, সাধারণ সম্পাদক জগৎ জ্যোতিদেব সহ bjp র অন্যান্য কার্যকর্তাগণ। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।